বারো বছর আগে কক্সবাজারের মনোরম পরিবেশে নির্মাণ শুরু হয়েছিল এক অনন্য সিনেমা, নাম সবকিছু পেছনে ফেলে। পরিচালনা ও প্রযোজনার দায়িত্বে ছিলেন রাজিবুল হোসেন। সিনেমাটির মূল গল্প ছিল শহরের পাঁচ তরুণ তরুণীর জীবন সংগ্রাম ও স্বপ্নের ছবি। অতিথি চরিত্রে অভিনয় করার জন্য ছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের তারকা সাকিব আল হাসান। শুরু থেকেই শুটিং ছিল সুষ্ঠু, তবে হঠাৎ করে শুটিংয়ের মাঝপথে সাকিব আল হাসান বেঁকে বসেন। সংবাদ প্রকাশ হওয়ার পর তিনি সিনেমায় অভিনয়ের বিষয়টি অস্বীকার করেন। এরপর আর কোনোভাবেই তাকে রাজি করানো সম্ভব হয়নি আর শুটিং থেমে যায়। নির্মাতা রাজিবুল হোসেন জানালেন, এই মিথ্যাচার ও দ্বন্দ্বের কারণে সিনেমার কাজ বন্ধ করতে বাধ্য হন তিনি। সাকিব তখন ফুজি ফিল্ম বাংলাদেশের শুভেচ্ছা দূত ছিলেন। ফুজি ফিল্মসের মাধ্যমে সাকিব সিনেমায় যুক্ত হন এবং তাদের কাছ থেকে সিনেমার জন্য অর্থ পাওয়া যায়। তবে শুটিংয়ের খবর প্রকাশের পর সাকিব এবং ফুজি ফিল্মের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং তাদের চুক্তি বাতিল হয়। এতে সিনেমার শুটিংয়ের প্রায় পঁয়ষট্টি লাখ টাকার বাজেট নষ্ট হয়। রাজিবুল হাসান বলেন, অনেক স্বপ্ন নিয়ে শুরু করা এই কাজটি অসমাপ্ত থেকে গেল। আমি চাইলে অন্যভাবে সিনেমাটা শেষ করতে পারতাম, কিন্তু সত্যের অবর্তমানে পূর্ণতা আসত না। সম্প্রতি নিজের পুরনো হার্ডডিস্কে সিনেমাটির সকল উপকরণ খুঁজে পাওয়ার পর পরিচালক রাজিবুল হোসেন মনে করলেন সত্যের এই গল্পটি সবাই জানুক। তিনি ফেসবুকে ধারাবাহিকভাবে সবকিছু পেছনে ফেলে সিনেমার পেছনের গল্প তুলে ধরেছেন, যা কোনো প্রোডাকশন বা পরিচালনাগত সমস্যা নয়, বরং একজন তারকার অবাঞ্ছিত আচরণের কারণে অসমাপ্ত থেকে যায়। এ সিনেমায় আরও অভিনয় করেছেন মেঘলা মুক্তা, অর্ণবন্তু সহ অনেকেই, যারা তাদের অভিনয়ের মাধ্যমে সিনেমাটির গল্পে প্রাণ সঞ্চার করেছেন। সবকিছু পেছনে ফেলে এক অসমাপ্ত সিনেমা হলেও এর পেছনের গল্পটি বাংলাদেশের চলচ্চিত্র জগতের জন্য শিক্ষণীয়। এটি সিনেমা জগতের জন্য এক সতর্কবার্তা, যা শিল্পীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রতিভার পাশাপাশি পেশাদারিত্ব কতটা জরুরি।